অথবা এই প্রমাণটা পাওয়া যায় উচ্চ শক্তিতে নিউট্রন প্রোটন বিক্ষেপণের ঘটনা থেকে। আচ্ছা, তাহলে আমরা উচ্চ শক্তিতে নিউট্রন প্রোটন বিক্ষেপণ প্রথমে আলোচনা করব, অর্থাৎ এই বিক্ষেপণে কি বৈশিষ্ট্যগুলো থাকবে বা কোন কোন বিষয় বিবেচনা করতে হবে। এরপর ব্যবকলনী বিক্ষেপণ প্রস্তুচ্ছেদ নির্ণয় করব এবং বিক্ষেপণ প্রস্তুচ্ছেদের রাশিমালাটা অ্যানালাইসিস করে শেষে আমরা দেখাবো যে শুধুমাত্র স্থানাঙ্ক বিনিময় বল নিউক্লিয় বল হিসাবে গ্রহণযোগ্য। প্রথমে আসি হচ্ছে উচ্চ শক্তি। উচ্চ শক্তির বিক্ষেপণ কি? মানে বিক্ষেপণে তো একটা কণা টার্গেট কণা বসে থাকে আর একটা কণা গতিতে আসে, কাছাকাছি আসলে পারস্পরিক বিভবের প্রভাবে গতিপথ পরিবর্তন করে চলে যায়। আচ্ছা, এই যে কণাটা আপতিত হচ্ছে, এ উচ্চ গতিশক্তিতে যদি আসে তাহলে সেটা, তারপরে বিক্ষেপণ হলে সেটা উচ্চ শক্তির বিক্ষেপণ। তাহলে যেহেতু উচ্চ শক্তি নিয়ে এসছে তার মানে উচ্চ বেগে এসছে, তাহলে উচ্চ শক্তির বিক্ষেপণের ক্ষেত্রে গতিশক্তি বেশি থাকে, তাই না? আচ্ছা, গতি শক্তি বেশি থাকার ফলাফল হিসাবে কি হয়? তোমার তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয়, কারণ তোমরা জানো ল্যামডা সমান সমান এইচ ভাগ পি। তাহলে ভরবেগ বেশি হলে তরঙ্গ দৈর্ঘ্য কম হবে। এটা দা ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য অথবা বস্তু তরঙ্গ দৈর্ঘ্য বলতে হবে, কারণ এটা কণার সাথে সংশ্লিষ্ট তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে সেটা হ্রাস পাবে। আচ্ছা, উচ্চ শক্তিতে যখন আপতিত হয় তখন কৌণিক ভরবেগটাও বিবেচনা করতে হয়। উচ্চ শক্তির বিক্ষেপণের যে হিসাব নিকাশ, সেক্ষেত্রে কৌণিক ভরবেগ বিবেচনা, এটা নেগলেক্ট করা যায় না, কিছুটা কৌণিক ভরবেগও থাকে। নিম্ন শক্তির বিক্ষেপণের সময় এই কৌণিক ভরবেগ নেগলেক্ট করা হয়, কিন্তু উচ্চ শক্তির বিক্ষেপণের ক্ষেত্রে কৌণিক ভরবেগ বিবেচনা করতে হয়। আচ্ছা, কৌণিক ভরবেগ থাকলে সেক্ষেত্রে আবার টেনসর বলটা কাজ করে।
টেনসর বলের। টেনসর বল তোমরা পড়েছিলে থার্ড ইয়ারে, এটা স্পিন বা বেগের উপর নির্ভর করে। তাহলে এগুলো উচ্চ শক্তি বিক্ষেপণের বৈশিষ্ট্য। আচ্ছা, এখন উচ্চ শক্তিতে বিক্ষেপণ ঘটলে বিক্ষেপণ প্রস্থচ্ছেদের রাশিমালা কি হবে সেটা আমরা প্রতিপাদন করব। One by two I K summation over L, এলটা কক্ষীয় কৌণিক ভরবেগ কোয়ান্টাম সংখ্যা, two L plus one e to the power two I del L minus one সাথে P L function of cos theta, P L function of cos theta এটা লেজেন্ডার বহুপদী। কে তোমরা সচরাচর যেটা জানো তরঙ্গ ভেক্টর, ডেল এল, এল তম আংশিক তরঙ্গের জন্য দশা পার্থক্য, দশা পার্থক্য P L function of cos theta, এটা গুণ cos theta না, এটা লেজেন্ডার বহুপদী, লেজেন্ডার বহুপদী। আর এল এর মান, এল হচ্ছে কৌণিক ভরবেগ কোয়ান্টাম সংখ্যা, কক্ষীয় কক্ষীয় কৌণিক ভরবেগ কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ এটা ধ্রুবক, এর মান শূন্য ওয়ান টু যে কোনো পূর্ণ সংখ্যা। এবং তোমরা লেজেন্ডার বহুপদীর মান P naught function of cos theta জানো, এটার মান কত? One. P one function of cos theta মান শুধু cos theta. P two function of cos theta second year mathematical ফিজিক্সে করেছো, এটা three cos square theta minus one. এভাবে উচ্চতর টার্মগুলো আরো জটিল হয়। আচ্ছা, এখন এল এর মান বেশি হবে হচ্ছে শক্তি যত বেশি হবে, শক্তি যত বেশি হবে এল এর মান তত বেশি হবে। আর নিম্ন শক্তির বিক্ষেপণের সময় এল ইকুয়াল টু শূন্য, অর্থাৎ শুধু এস তরঙ্গটা বিবেচনা করা হয়। উচ্চ শক্তির ক্ষেত্রে শক্তি যত বেশি তার উপর ভিত্তি করে এল এর মান ওয়ান টু থ্রি ইত্যাদি নির্ধারিত হবে। তো আমরা এল সমান সমান টু পর্যন্ত আংশিক তরঙ্গ বিবেচনা করব।
আচ্ছা, এল ইকুয়াল টু টু পর্যন্ত বিবেচনা করে এই রাশিমালাটা সিম্পলিফাই করব। এই সামেশনটা ভাঙবো এল ইকুয়াল টু শূন্যর জন্য, দেখা যাচ্ছে এটা এল ইকুয়াল টু শূন্যের জন্য এটা কি হবে, দেখো আমি একটু আসছি। আচ্ছা, এল ইকুয়াল টু শূন্য বসালে সামনের term one, R e to the power two i del naught, L এর জায়গায় সাফিক্স এল ছিল, এল এর জায়গায় শূন্য, কাজে এটা ডেল not, আচ্ছা মাইনাস ওয়ান। আর পি এল কস থিটা মানে এখানে পি not cos theta হবে, যে পি not cos theta মানে হচ্ছে ওয়ান। ওকে, এখন পরেরটাই যাচ্ছি, এখন এল এর মান ওয়ান বসাতে হবে। এখানে এল এর মান ওয়ান বসালে এই টার্মটা হচ্ছে, এই টার্মটা হচ্ছে থ্রি ই টু the পাওয়ারে two i del L one minus one, পরেরটা হবে P one cos theta, P one cos theta মানে শুধু কস থিটা। আচ্ছা, পরের টার্ম ওখানে ধরবে না, এখানে লিখি। এখানে টু যদি বসাও এল এর মান, তাহলে হয় এটা ফাইভ ই টু the পাওয়ারে two i del two minus one. আচ্ছা, এটাতে ভাগ টু আছে, এটা একটু ই করো। পি টু কস থিটার মান হচ্ছে three cos square theta minus one ভাগ টু, মাইনাস ওয়ান ভাগ টু। আচ্ছা, এরকম আরো টার্ম আছে, কিন্তু আমরা বলছি এল সমান টু পর্যন্তই নেবো। হ্যাঁ, তাহলে এটা ক্লোজ করে দিলাম, সিম্পলিফাই করব। আমার কথা কি বোঝা যাচ্ছে? একটু রেসপন্স করো, আমার ঠান্ডা লাগছে।
জি ম্যাম, জি।
ওকে, তাহলে আমরা জাস্ট সিম্পলিফাই করবো এখন। এখানে দেখো এল এর মান যত কম, এই দশা দশাভ্রংশের মান তত বেশি। তাহলে e to the power two i del naught, এখানে ডেল নটের মানটা বেশি, কাজেই এটা e to the power two i del naught এই ফর্মেই আমরা রাখছি। আর এল এর মান যত বাড়বে দশাভ্রংশের মান তত কমবে। তাহলে দেখো e to the power two i del one এটার মান কম, এটার মান আরো কম। তাহলে ই টু the পাওয়ারে যে টার্মটা থাকে সেটা যদি একের চেয়ে কম হয়, ক্ষুদ্র হয়, তাহলে ই টু the power x এর যে ফর্মুলা ত্রিপদী ওয়ান প্লাস এক্স প্লাস এরপর উচ্চতর টার্ম গুলো এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করতে পারবো। আচ্ছা যাই হোক, এখানে বড় দেখে আমরা অ্যাপ্লাই করছি না, এটা কিন্তু মাইনাস আর ওয়ান, এটা আগে ক্লোজ করলাম, প্লাস থ্রি। এখানে আমরা e to the power x এর ফর্মুলা অ্যাপ্লাই করছি, তাহলে ওয়ান প্লাস এক্স মানে ই এর পাওয়ারটা টু I del one, আর উচ্চতর টার্ম গুলো আমরা নেগলেক্ট করছি। হ্যাঁ, এরপর এই মাইনাস ওয়ানটা লিখছি, মাইনাস ওয়ান, সাথে আছে cos theta. এরপরে যাচ্ছি ফাইভ, এটাও ওই সেম ফর্মুলায় one plus two i del two, উচ্চতর টার্ম আমরা নেগলেক্ট করছি এই মাইনাস ওয়ানটা, থ্রি ওয়ান ভাগ টু ব্র্যাকেট ক্লোজ। এখন ই টু the পাওয়ার এই যে এটা I theta ফর্মে আছে, এটার ক্ষেত্রে আমরা বলো
ম্যাম কিভাবে বুঝতে পারলাম এটা বড় আর এটা ছোট?
বিক্ষেপণের ক্ষেত্রে এল এর মান যত বেশি হয় দশাভ্রংশ তত কম হয়, এটা বিক্ষেপণের প্রপার্টিজ। তুমি লিখে রাখো, এল এর মান বেশি হলে দশাভ্রংশ কম হয়। আচ্ছা, e to the power i theta হচ্ছে plus i sine theta, two i কে এখানে আমরা অ্যাপ্লাই করছি সাইন টু ডেল not. আচ্ছা, এটা হচ্ছে এই ওয়ান ওয়ান চলে গেল, six i del one cos theta, এটা হয় এটা হয় দশ, এটা আবার দুই দিয়ে ভাগ আছে, এই এক এক তো কেটে যাচ্ছে, এটা দশ হয়, এই দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ i del two cos square theta minus one. এখন আমরা আই ছাড়া টার্মগুলো আলাদা করবো আর আই এলাগুলো, আই আছে এটাতে এটাতে এটাতে, আর আই ছাড়া শুধু এই একটা। ও এখানকার ওয়ানটা লেখা বাদ দিয়েছে, এই যে e to the power i থিটার বদল এটা লিখছো, কিন্তু একটা যে মাইনাস ওয়ান আছে এখানে সেটা কই লিখবো? এখানে লিখলাম, হ্যাঁ, এই মাইনাস ওয়ানটা এটার সাথে এটার সাথে, এই যে এই মাইনাস ওয়ানটা লেখা বাদ পড়ে গেছে।
আর ম্যাম যে ডিভাইড বাই টু, যে three cos square theta minus one by two, ওটা তো।
হ্যাঁ, এটা তো পুরোটার নিচেই ভাগ, তার মানে এখানে সামনে ওয়ান বাই টু আছে, সেটা এই টু এর সাথে কেটে গেল আর পাঁচ থাকলো। এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তো ক্যান্সেল হয়ে গেছে। যাবো পরের পেজে, কস আর এই মাইনাস ওয়ান, আর বাকি সবার সাথে আই আছে। লেফট সাইডে ছিল এ ফাংশন। এখন বিক্ষেপণ প্রস্থচ্ছেদ আর বিক্ষেপণ বিস্তারের সম্পর্ক।
অবশ্যই এটা ব্যবকলনী লিখতে হবে, ব্যবকলনী মানে ক্ষুদ্র একটা অংশ। ব্যবকলনী বিক্ষেপণ প্রস্তুচ্ছেদ সেটা সিগমা ফাংশন অফ থিটা লেখা হয়। এটা ইম্পর্টেন্ট, এই ফাংশন অফ থিটা না লিখলে সেটা কিন্তু টোটাল বিক্ষেপণ প্রস্তুচ্ছেদ নির্দেশ করবে, ভিন্ন মিনিং সেটা। তাহলে এটাকে মডুলাস স্কোয়ার করলে বিক্ষেপণ প্রস্তুচ্ছেদ হবে। আচ্ছা, মডুলাস স্কোয়ার মানে কি? এটা আর এর জটিল যুগলের গুণফল। তাহলে এই টার্মটা আর এর জটিল যুগল, এর জটিল যুগল কেমন হবে? সেটাতে এই আই এর সামনে মাইনাস থাকবে এবং এই আই এর সামনেও মাইনাস থাকবে। আগে এই সামনের কনস্ট্যান্ট গুলো যদি আমরা একত্রিত করি, গুণ করলে হবে ফোর কে স্কোয়ার আর I minus I square হতো, মাইনাস I square মানে হচ্ছে প্লাস ওয়ান, কাজে আমরা সেটা লিখলাম না, লেখার কথা ছিল এটার সাথে মাইনাস I square, কিন্তু সেটা ওয়ান। আর এখানে আমাদের এ প্লাস বি ফর্মে আছে, এইটা এ আর I L একটা বি, আর জটিল যুগলে থাকবে আমাদের এ মাইনাস বি ফর্মে, কাজে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মে লিখছি। বি স্কোয়ার মানে হচ্ছে I square square minus B square ফর্মে আমরা লিখি। এটা cos two থিটার পরিবর্তে ফর্মুলা অ্যাপ্লাই করছি one minus two sine square del naught. তাহলে cos two থিটার পরিবর্তে one minus two sine square del naught, এই মাইনাস ওয়ানটা আমার আছে স্কোয়ার, এই আই স্কোয়ারের মাইনাস ওয়ান আর এটা মিলিয়ে হচ্ছে প্লাস। এখানে আবার কি ফর্মে আছে? A plus B plus C whole square ফর্মে আছে। তাহলে আমাদের A plus B plus C whole square ফর্মে আছে। প্রথমে লিখছি আমি এ স্কোয়ার মানে sine square two del naught, তারপর লিখছি বি স্কোয়ার। আচ্ছা, এখানে বি স্কোয়ার লিখলে একটু খেয়াল করো, বি স্কোয়ার লিখলে আমার কি লিখতে হবে? ছত্রিশ del one square cos square theta. এখন এর আগের পেজেই আমরা জেনেছি যে এটা এখানেই লেখা যাবে, ডেল ওয়ান ক্ষুদ্র, ডেল টু আরো ক্ষুদ্র, ডেল নটের তুলনায় ডেল ওয়ান ডেল টু অনেক ক্ষুদ্র, এবং সেটা বিবেচনা করেই কিন্তু ই টু the power x এর ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে। এখন ডেল ওয়ান যদি ক্ষুদ্র হয়ে থাকে, ডেল ওয়ান স্কোয়ার আরো ক্ষুদ্র, আচ্ছা, এটার ফর্মুলা হিসাবে আমার লেখার কথা A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. স্কোয়ারটা আমি লিখছি, বি স্কোয়ার লিখলে ডেল ওয়ান স্কোয়ার আছে, ওটা ক্ষুদ্র বলে ওটা আমি নেগলেক্ট করলাম। এবার সি স্কোয়ার, সি স্কোয়ারের টার্মের মধ্যে যাই থাক না কেন ডেল টু স্কোয়ার আছে, ওটা নেগলেক্ট করলাম। এবার টু এ বি, হুম, তাহলে এটা হবে twelve del one sine two del naught. আচ্ছা, এটা কি ছিল? কস থিটা না? Cos theta. তাহলে টু এ বি লিখছি। এবার কি লিখতে হবে? Two BC. আচ্ছা, বিসি যখন লিখবা তখন দেখো ডেল ওয়ান গুণ ডেল টু, দুটা ক্ষুদ্র টার্মের গুণফল, সেটা আরো ক্ষুদ্র, সেটা আমরা নেগলেক্ট করছি। এরপর টু সি এ, এটা হবে দশ del two sine two del naught, সাথে গুণ হিসাবে three cos square theta minus one. One by four K square. এখানে ওয়ান ওয়ান কেটে গেল, এটা হয় four sine square del naught, তার উপর আছে হোল স্কোয়ার। আমাদের এখানে আছে ডেল not, কিন্তু এখানে টু ডেল not, কাজে আমরা কিন্তু একত্রে করতে পারছি না, এই জন্য এটা আবার সাইন টু থিটার ফর্মুলা অ্যাপ্লাই করছি। Sine del naught cos del naught এগুলোর উপর হোল স্কোয়ার। আচ্ছা, এখানে সাইন টু ডেল not এই টার্মটাতেও আছে, এই টার্মটাতেও আছে, তো এখান থেকে সাইন ডেল not common নেব। আর এদিকে দেখো এই টার্মের মধ্যেও ফোর আছে, এখানেও ফোর আছে, ফোর কমন নিলে এটা কাটবে, কিন্তু আমাদের এই এই দুটোর মধ্যে ফোর নাই, কিন্তু তাও আমরা ফোর কমন নিচ্ছি, নিয়ে অ্যাডজাস্ট করবো মানটা। Sine two del naught four common নিলাম এই কারণে যাতে এই যে এগুলোর সাথে ফোর কমন নিয়ে এটা কেটে দেওয়া যায়। আচ্ছা, এখানে আছে আমার হচ্ছে বারো, তাহলে লিখতে হবে three del one cos theta. আচ্ছা, এখানে আছে আমার দশ, কিন্তু বাইরে নিচে ফোর, কত লিখলে দশ হবে? Five by two, five by two into চার করলে দশ হয়। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে এখন আমি সব ফোরগুলো কমন নিলে এটার সাথে কেটে যাবে, ওয়ান বাই স্কোয়ার। আচ্ছা, এখানেও সাইন স্কোয়ার আছে, এখানেও সাইন স্কোয়ার আছে। আমি sine square del naught common নিলে এখানে থাকবে সাইন স্কোয়ার ডেল not, এখানে কস স্কোয়ার ডেল not.
আচ্ছা, এই সাইন স্কোয়ার কস স্কোয়ার মিলে ওয়ান হল। Sine square del naught, sine two del naught. Five by টুর সাথে কিন্তু ডেল টু, এটা এখানে ডেল ওয়ান হয়ে গেছে, একটু খেয়াল করো, না হলে শেষে আবার মিলবে না। আচ্ছা, তাহলে এই হচ্ছে ব্যবকলনী প্রস্থচ্ছেদের রাশিমালা, সরি হ্যাঁ ব্যবকলনী প্রস্থচ্ছেদের রাশিমালা। এটাকে সমীকরণ দিয়েছিলাম আগে না, এক নং দিলাম। এই সমীকরণটা আমরা এখন অ্যানালাইসিস করব।